হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি এখন আজকে আপনাদেরকে দেখাবো পাতায়ার নাইট লাইফ। এবং পাতায়া এসে আমি বাংলাদেশি রেস্টুরেন্টে খাবার খেলাম। খাবার খাওয়ার পরে সমুদ্রের পাড়ে গেলাম। সমুদ্রের পাড়টা কেমন এবং পাতায়ার নাইট লাইফ কেমন সবকিছু এই ব্লগে দেখাবো। কিছুক্ষণ আগে আমি পাতায়া এসে পৌঁছেছি এবং হোটেলে যেয়ে চেক ইন করে ব্যাগ ট্যাগ রেখে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসছি খাবার খাওয়ার জন্য। এখন বাজে প্রায় রাত এগারোটা। অনেকদিন ধরে বাংলাদেশি খাবার খাই না, তাই ভাবলাম সবাই আজকে বাংলাদেশি খাবার খাবো। তো সবাই একসাথে চলে আসলাম বাংলাদেশি একটা রেস্টুরেন্টে পাতায়াতে। উপরে গেস্ট হাউস, নিচে রেস্টুরেন্ট, খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট। অলরেডি আমাদের খাবার চলে আসছে। আমরা অর্ডার করছিলাম সাদা ভাত, আলু ভর্তা, টমেটো চাটনি, ডাল এবং মুরগির মাংস। মাত্র দুই দিন হলো আমি বাংলাদেশি খাবার খাই না। আমার কাছে মনে হচ্ছে কতদিন যাবত জানি বাংলাদেশি খাবার খাই না। আমরা মাছে ভাতে বাঙালি, আমরা আসলে একদিন ভাত না খেয়ে থাকতে পারি না। ভাত না খেলে আসলে আমাদের হয় না, মনও ভরে না, পেটও ভরে না। তাই চলে আসছি বাংলাদেশি খাবার খাওয়ার জন্য। আসলে আজকে বাংলাদেশি খাবার দেখেই মনটা ভরে গেছে। আসলে খাওয়া দাওয়া শেষ করে রাস্তার পাশ দিয়ে হাঁটতেছি এবং দেখতেছি পাতায়া শহরটা কেমন। বিভিন্ন ধরনের দোকানপাট আছে রাস্তার দুই পাশে, ফুটপাতে অনেক ধরনের খাবার তারা বিক্রি করে, অনেক ধরনের ফলমূল, বিভিন্ন ধরনের জুস রাস্তার পাশে বিক্রি করে। খুবই ফ্রেশ এবং খুবই সুন্দর লাগে দেখতে আসলে রাতের বেলা। এখন আমরা হাঁটতে হাঁটতে যাইতেছি পাতায়ার সবচাইতে বেশি ক্রাউড এবং বেশি লোকজন যেই রাস্তাটাতে থাকে এবং সবচাইতে বেশি জমজমাট যেই রাস্তাটা, সেই রাস্তাটার দিকে যাইতেছি। চলে আসছি সেই জায়গাটা যেটা পাতায়ার সবচাইতে বেশি জমজমাট এবং বেশি ক্রাউড। এখানে এখানে সন্ধ্যার পর থেকে এই রোডটাতে কোনো গাড়ি ঘোড়া ঢুকতে দেয় না, কোনো গাড়ি ঘোড়া চলে না। এখানে একটা গাড়ি দেখা যাইতেছে পার্ক করে রাখছে, এই গাড়িটা হচ্ছে পুলিশের। কিন্তু এই রোডে কোনো গাড়ি ঘোড়া রাতের বেলা সন্ধ্যার পর থেকে চলে না, দিনবেলা চলাচল করে। প্রচুর মানুষজন দেখা যাইতেছে। এই রোডগুলো আসলে সারা রাতেই এরকম থাকে, এরকম সবাই জেগে থাকে বা সারা রাত এরকম গান বাজনা পার্টি টার্টি হতে থাকে সারা রাত ভর। এই রোডটাতে এরকমই ক্রাউড থাকে। দিনের বেলা একদম অন্যরকম, একদম নিশ্চুপ নিরিবিলি, বিভিন্ন দোকানপাট খোলা থাকে, রেস্টুরেন্টগুলো খোলা থাকে। তো রাতের বেলা একদম অন্যরকম হয়ে যায়, অনেক বেশি জমকালো হয়ে যায়। ফুকেটের বাংলা রোডটা সেম এরকম, রাতের বেলা এরকম হয়ে যায়। তবে ফুকেটের বাংলা রোডটা আরও বেশি সুন্দর, আরও বেশি অন্যরকম লাগে, অনেক বেশি মানে লাইটিং ফাইটিং দেওয়া বা মিউজিক সিস্টেম আরও অনেক বেশি ফুকেটের রোডটাতে। আর ফুকেটের রাস্তাটা, বাংলা রোডটা খুবই সুন্দর লাগে রাতের বেলা আসলে। এখানে সেভেন ইলেভেন আছে, বিভিন্ন ধরনের দোকানপাট আছে, ফার্মেসি দেখা যাইতেছে এবং আরও অনেক ধরনের রেস্টুরেন্ট আছে।
প্রতিদিন রাতেই এখানে এরকম জমজমাট অবস্থা তৈরি হয়। এই জন্যে আসলে থাইল্যান্ডকে বলা হয় রাতের শহর। রাত হলেই মনে হয় যেন জেগে ওঠে এবং দিনের বেলা সব কিছু ঘুমিয়ে থাকে, এরকম মনে হবে। আপনারা যারা রাতের বেলা এই রোডটাতে আসবেন একটু বুঝে শুনে চলবেন, কোনটা বার কোনটা রেস্টুরেন্ট একটু দেখে ঢুকবেন। বার অথবা নাইট ক্লাব আছে এখানে, এগুলোতে ঢুকবেন না। শুধু রেস্টুরেন্ট আছে, ভালো ভালো অনেক ধরনের রেস্টুরেন্ট আছে, এগুলোতে ঢুকবেন, খাওয়া দাওয়া করবেন, বাস চলে যাবেন। আমি সাজেস্ট করব যারা ক্রাউড পছন্দ করেন না, এরকম গান বাজনা পছন্দ করেন না, তারা এই রাস্তাটাকে অবশ্যই অ্যাভয়েড করবেন। পাতায়াতে এগুলা ছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, দেখার মতো অনেক জায়গা আছে, আপনারা ওইগুলাতে ঘুরতে যেতে পারেন। তো যাই হোক, আমরা হাঁটতেছি এবং দেখতেছি দুই পাশের অসংখ্য রেস্টুরেন্ট আছে, অনেক ভালো ভালো রেস্টুরেন্ট এখানে আপনারা পাবেন। চাইলে আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারেন, খুবই ভালো ভালো রেস্টুরেন্ট এখানে আছে। অনেক ধরনের রেস্টুরেন্ট আছে, Indian, Thai, Chinese, K F C, Burger King এবং ম্যাকডোনাল্ডসের মতো অনেক আমেরিকান রেস্টুরেন্ট এখানে আছে। সকল রেস্টুরেন্টগুলো এখানে আছে, আপনারা চাইলে এগুলোতে ঢুকতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন। এখানে একটা টার্কিশ রেস্টুরেন্ট আছে, নাম হচ্ছে সুলতান। এখানে আপনারা হালাল খাবারগুলো পেয়ে যাবেন। আরও অনেক ধরনের হালাল ফুডও এখানে আছে, আপনারা খুঁজে দেখবেন কোথায় হালাল আছে। এখানে একটা গেমসের দোকান আছে, পিস্তল দিয়ে এখানে গুলি করা যায়, অনেক ধরনের ছোট বড় পিস্তল আছে। সে অবশ্য আমাকে ভিডিও করতে না করতেছে, কেন না করলো জানি না। এই পাশে আর একটা গেমস আছে, বল মেরে তাদেরকে নিচে ফেলতে হবে। এখানে এই ধরনের অনেক গেমস আপনারা পেয়ে যাবেন। আমরা ওইখান থেকে চলে আসছি, পুরো রাস্তা না ঘুরেই, পুরো জায়গাটা না দেখে আমরা আসলে চলে আসছি। আমাদের ওইখানে ভালো লাগতেছিল না, অনেক বেশি ক্রাউড, লোকজন চিল্লাচিল্লি, এই জন্য আসলে ভালো লাগতেছিল না। আমরা সবাই এখন সমুদ্রের পাড়ে চলে আসছি, একদম কিনারায় এসে বসেছিলাম কিছুক্ষণ। তারপরে আমরা সমুদ্রের ঢেউ আসলে উপভোগ করতেছিলাম। খুব সুন্দর একটা জায়গা। রাত যত গভীর হয় সমুদ্রের গর্জন তত বেশি ভালো লাগে। সারাদিন অনেক জার্নি করছি, ঘোরাঘুরি করছি, আমরা সবাই ক্লান্ত। আমরা একটু পরে রুমে চলে যাব। কালকে সকাল ভোরে আবার আমাদের উঠতে হবে, কারণ কোরাল আইল্যান্ড ট্যুর আছে। তো আমরা ওইখানে যাব এবং ওইখানে ভিডিও বানানোর চেষ্টা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।